ইতিহাস শুধু অতীতের গল্প নয়, বরং ভবিষ্যতের ইঙ্গিত। আর ইহুদিদের ইতিহাস যেন এক দীর্ঘ ষড়যন্ত্রের দলিল, যেখানে আল্লাহর বাণীকে বিকৃত করে তারা বানিয়েছে নিজেদের রাজত্বের স্বপ্ন। হাজার বছর আগে বনি ইসরায়েল ছিল আল্লাহর প্রিয় জাতি। তাদের দিয়েই এসেছিলেন বহু নবী, মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম। কিন্তু যখন তারা আল্লাহর নির্দেশ ভুলে গেল, তখন তারা পরিণত হল পৃথিবীর সবচেয়ে বিভ্রান্ত জাতিতে। তারা চায় এমন এক নেতা যে আবার তাদের হারানো রাজত্ব ফিরিয়ে দেবে, আর সেই নেতার নাম দাজ্জাল। প্রাচীন তাওরাতের বিকৃত অংশে তারা লিখেছিল, এক রাজা আসবেন যিনি দুনিয়া জয় করবেন আর ইহুদিদের রাজত্ব পুনঃস্থাপন করবেন। কিন্তু তারা বুঝতে পারেনি, সে রাজা কোনো নূর নয়, বরং অন্ধকারের দূত। ইতিহাসের প্রতিটি যুগে তারা সেই আগমনের জন্য প্রস্তুতি নিয়েছে, কখনো রাজনীতির নামে, কখনো বিজ্ঞানের নামে, আবার কখনো ধর্মের নামে। তারা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করল, মিডিয়াকে কবজায় নিল আর মানুষের চিন্তাকে বাঁকিয়ে দিল নিজেদের ইচ্ছামতো। তুমি কি জানো, আজ যে গোপন সংগঠনগুলো বিশ্ব চালায়, যেমন ফ্রিমেসন বা ইলুমিনাটি, তাদের মূল বিশ্বাসই হল ওয়ান I, এক চোখওয়ালা রাজা ফিরে আসবে। তারা বিশ্বাস করে দাজ্জালই সেই রাজা যিনি ইহুদিদেরকে আবার দুনিয়ার শাসক বানাবেন। এই পরিকল্পনার কেন্দ্র কোথায় জানো? এক হারিয়ে যাওয়া অঞ্চল, খোরাসান। আজকের মানচিত্রে এটা ইরান, আফগানিস্তান ও মধ্য এশিয়ার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সহ বলেছেন, দাজ্জালের বাহিনী বের হবে খোরাসান দিক থেকে, তাদের মাথায় থাকবে কালো পতাকা। হাদিস তিরমিজি। খোরাসানের মরুভূমিতে আজও চলছে অদ্ভুত নির্মাণ, রহস্যময় সুড়ঙ্গ, বিশাল ঘাঁটি আর গোপন প্রশিক্ষণ কেন্দ্র। বলা হয় সেখানে তৈরি হচ্ছে দাজ্জালের বাহিনী, সাদা চামড়ার লম্বা দেহের মুখোশধারী সেনারা, যারা কখনো সূর্যের আলোয় বের হয় না। তারা শুধু অস্ত্র বানাচ্ছে না, বানাচ্ছে মনুষ্য মস্তিষ্ক নিয়ন্ত্রণের প্রযুক্তি, যাতে মানুষ সত্য ও মিথ্যার পার্থক্যই হারিয়ে ফেলে। এভাবেই ইহুদি পণ্ডিতদের এক দল দুনিয়ার শেষ সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের রাজা দাজ্জালকে স্বাগত জানাতে। আজ আমরা দেখি সিনেমা, গান, কার্টুন সব জায়গায় এক চোখের প্রতীক, ত্রিভুজ চিহ্ন, রহস্যময় সিম্বল ছড়িয়ে আছে।
এগুলো শুধু ডিজাইন নয়, এগুলো মানসিক প্রস্তুতি, যেন মানুষ এক চোখওয়ালার আগমনে ভয় না পায়, বরং মুগ্ধ হয়। এভাবেই ইহুদিদের এই দীর্ঘ ষড়যন্ত্র চলেছে যুগের পর যুগ। তারা জানে দাজ্জাল আসবে। তারা শুধু অপেক্ষায় আছে কখন পৃথিবী সম্পূর্ণভাবে অন্ধকারে ঢেকে যাবে আর মানুষ আল্লাহর কথা ভুলে যাবে, ঠিক তখনই সে বের হবে। দুনিয়ার আলো নিভে যাচ্ছে আর এক নতুন অন্ধকার যুগের সূচনা হচ্ছে। যখন সত্য অন্ধকারে ঢাকা পড়ে, তখন মিথ্যা সোনার আলোয় ঝলমল করে ওঠে, আর মানুষ তখন সত্য নয়, মিথ্যার সৌন্দর্যে হারিয়ে যায়। আজকের পৃথিবীও তেমনই এক সময়ের দিকে এগোচ্ছে, যেখানে ধর্ম থাকবে কিন্তু আল্লাহর ভয় থাকবে না, নামাজ থাকবে কিন্তু আত্মা থাকবে না। আর এই শূন্যতার মাঝেই জন্ম নিচ্ছে দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর অনুসারীরা, ভ্রান্ত মুসলমানরা। তারা নামাজ পড়ে কিন্তু হৃদয়ে নেই বিনয়। কোরআন পড়ে কিন্তু জীবন বদলায় না। তারা বলে আমরা মুসলিম, কিন্তু তাদের চোখে মুগ্ধতা দাজ্জালের প্রযুক্তিতে, তাদের বিশ্বাস কৃত্রিম বুদ্ধিমত্তায়, আর আদের প্রেরণা ভাইরাল ভিডিওতে। দুনিয়া যখন তথ্যের যুগে প্রবেশ করল, তখন ঈমান হারিয়ে গেল ধীরে ধীরে ডিজিটাল পর্দার পেছনে। তুমি কি বুঝতে পারছ, দাজ্জালের সেনারা শুধু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, তারা তৈরি করছে মন নিয়ন্ত্রণের অস্ত্র। সোশ্যাল মিডিয়া, বিনোদন, গেম ও সিনেমার মাধ্যমে তারা মানুষকে এমনভাবে অভ্যস্ত করে দিচ্ছে যেন এক চোখওয়ালা প্রতীক দেখলে কেউ ভয় না পায়, বরং অনেকে এখন সেই প্রতীক গর্ব করে পড়ে। কারো টি শার্টে, কারো গলায়, কেউ সেটাকে ফ্যাশন ভাবে, অথচ সেটা হচ্ছে দাজ্জালের প্রতীক। আল্লাহ রাসূল সতর্ক করেছিলেন, শেষ যুগে এমন মানুষ আসবে যারা কোরআনের আয়াত পড়বে কিন্তু তা তাদের গলার নিচে নামবে না। সহি বুখারী। তারা নামে মুসলিম, কিন্তু বাস্তবে দাজ্জালের সৈনিক। আজকের দিনে তুমি যে গান শোনো, যে সিনেমা দেখো, যেসব মানুষকে আইডল বানাও, তাদের অনেকেই অজান্তে দাজ্জালের বার্তা প্রচার করছে। তুমি নিজেই ঈশ্বর, তুমি যা চাও তাই বাস্তব, এসব বাক্য আজ ফ্যাশন, কিন্তু এই ধারণাই তো দাজ্জালের দর্শন। সেই বলবে আমি তোমার রব, আর মানুষ যারা বছরের পর বছর আমি আমি শিখেছে, তারা তখন দ্বিধাহীনভাবে বলবে, হ্যাঁ, তুমিই আমাদের প্রভু। আজ মসজিদ আছে, কিন্তু মসজিদের ভেতর ইখলাস নেই। দিন আছে, কিন্তু দিনকে সাজিয়ে রাখা হয়েছে সামাজিক মর্যাদা হিসাবে। তারা আল্লাহকে মনে করে শুধু রহমত হিসাবে, কিন্তু ভয় পায় না আযাব হিসাবে। এরাই দাজ্জালের জন্য সবচেয়ে সহজ শিকার।
একদিন দাজ্জাল যখন বের হবে, এই ভ্রান্ত মুসলমানরাই প্রথমে বলবে, এ তো আল্লাহর অলৌকিক মানুষ, দেখো সে মরে যাওয়া মানুষকে জীবিত করছে। অথচ তারা জানবে না ওটা আল্লাহর পরীক্ষা। ভাই আমার, বোন আমার, দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র কোনো তলোয়ার না, কোনো পারমাণবিক বোমাও না। তার আসল অস্ত্র হল মানুষের ঈমান। সে ঈমান কেড়ে নেবে, মিথ্যার আড়ালে সত্য ঢেকে দেবে, আর যারা সত্য জানে তাদের করবে হাসির খোরাক। দাজ্জাল আসছে না হঠাৎ করে, সে আসছে ধীরে ধীরে, আমাদের অন্তর, আমাদের জীবন, আমাদের চিন্তা দিয়ে। আর যারা সত্যকে অবহেলা করছে তারাই হবে তার সবচেয়ে অন্ধ অনুসারী। আল্লাহ তাআলা বলেন, তুমি তাদেরকে দেখবে তারা মানুষ, অথচ তারা পশুর চেয়েও পথভ্রষ্ট। সূরা আরাফ ১৭৯। এই আয়াতই যেন আজকের যুগের ছবি, আর আমরা হয়তো সেই ছবির ভেতরেই বাস করছি। পৃথিবীর প্রতিটি বড় ঘটনা, যুদ্ধ, বিপ্লব, অর্থনৈতিক ধস, এমনকি নতুন প্রযুক্তির আবিষ্কার আসলে কাকতাল নয়। প্রতিটি ঘটনার পেছনে আছে এক অদৃশ্য ছায়া, এক রহস্যময় সংগঠন যার নাম the Order of the One Eye. এই সংগঠনকে কেউ চেনে না, কেউ দেখেনি তাদের মুখ, কিন্তু তাদের প্রতীক ছড়িয়ে আছে পৃথিবীর প্রতিটি কোণে। ডলার নোটে, সিনেমার পর্দায়, টেক কোম্পানির লোগোতে, এমনকি শিশুর কার্টুনেও লুকিয়ে আছে সেই এক চোখ। তারা বলে, আমরা আলোকিতরা, কিন্তু বাস্তবে তারা অন্ধকারের দাস। এক গোপন বৈঠকে শোনা গেল, সময় ঘনিয়ে এসেছে, দাজ্জালকে জাগাতে হবে। তারা জানে তার আগমনই তাদের রাজত্বের শুরু, আর সে রাজত্ব হবে জ্ঞান, মিডিয়া আর প্রযুক্তির মাধ্যমে দুনিয়াকে বন্দী করার রাজত্ব। এই সংগঠনের সদস্যরা শুধু ধর্মীয় নয়, তারা বিজ্ঞানী, রাজনীতিবিদ, মিডিয়া কর্তা, এমনকি প্রযুক্তির দেবতা বলে পরিচিত নামগুলো এদের অংশ। তাদের লক্ষ্য একটাই, মানুষের বিশ্বাসকে যন্ত্রে পরিণত করা, যেন মানুষ চিন্তা না করে, শুধু প্রোগ্রাম করা মতো আচরণ করে। তারা তৈরি করছে ভার্চুয়াল প্রফেট নামের একটি প্রোগ্রাম, যেখানে মানুষ ভার্চুয়ালি আল্লাহর সাথে কথা বলার ভান পাবে, আর আসলে সেটা দাজ্জালের সিস্টেমের অংশ, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর তৈরি করবে এক কৃত্রিম মস্তিষ্ক, যা বলবে, আমি তোমার রব।
এই সংগঠন বিশ্বাস করে, মানুষ যত বেশি প্রযুক্তি নির্ভর হবে, তত সহজ হবে তাদের নিয়ন্ত্রণ করা। তারা আমাদের চোখকে পর্দায় আটকে ফেলেছে, আমাদের সময় কেড়ে নিয়েছে মোবাইল ও স্ক্রিনে, আর আমাদের মন কেড়ে নিয়েছে ধীরে ধীরে, নিঃশব্দে। এখন তারা চাইছে আত্মাকেও বন্দী করতে। শোনা যায়, তাদের প্রজেক্ট ডি নামে এক গোপন প্রজেক্ট চলছে, যেখানে তৈরি হচ্ছে এমন চিপ যা মানুষের শরীরে প্রবেশ করলেই তার চিন্তা, অনুভূতি, এমনকি স্বপ্ন রেকর্ড করা যাবে। এই প্রযুক্তির নাম তারা দিয়েছে দি I of truth. কিন্তু সত্য হল, সেটাই হবে দাজ্জালের চোখ। নতুন প্রযুক্তি ওয়ান ভিশন আজ অনুমোদন পেল, যা মানুষের চোখে সংযুক্ত হয়ে দিবে অসীম তথ্য ও অভিজ্ঞতা। মানুষ উল্লাসে ভরে উঠল, কিন্তু কেউ বুঝল না এটাই সেই সিস্টেম যার মাধ্যমে একদিন দাজ্জাল সবার চোখ দিয়ে দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে। ভাই আমার, বোন আমার, দাজ্জালের সৈন্যরা আজ অস্ত্র হাতে দাঁড়িয়ে নেই। তারা দাঁড়িয়ে আছে কোডে, সফটওয়্যারে আর মিডিয়ার স্ক্রিনে। তারা তোমার হৃদয়ে ঢুকছে বিজ্ঞাপন হয়ে, তোমার সন্তানদের মগজে ঢুকছে গেমের চরিত্র হয়ে, আর তোমার বিশ্বাসের জায়গায় বসিয়ে দিচ্ছে এক নতুন দেবতা, তুমি নিজেই। অন্ধকার ঘনিয়ে আসছে। The Order of the One Eye প্রস্তুত। তারা জানে তাদের রাজা এখনও আবদ্ধ, কিন্তু শিগগিরই সে মুক্তি পাবে। আর সেদিন পৃথিবীর প্রতিটি স্ক্রিন, প্রতিটি ডিভাইস, প্রতিটি মন এক ভয়ঙ্কর কণ্ঠে ভরে উঠবে, আমি তোমার প্রভু। সময়টা ছিল এক বিভীষিকাময় যুগ। পৃথিবীর মাটি কাঁপছিল, আকাশে আগুন জ্বলছিল আর সমুদ্রের জল শুকিয়ে যাচ্ছিল। মানুষ বলত, এ যেন কিয়ামতের ছায়া। কিন্তু আলেমেরা বলেছিলেন, না, এখনও কিয়ামত না, বরং এখন আসছে দাজ্জালের যুগ। বিশ্বে ভয়াবহ ভূমিকম্পে ধ্বংস হয়েছে তিনটি দেশ। অজানা ভাইরাসে মৃত্যু হচ্ছে লক্ষ লক্ষ মানুষের। আকাশে দেখা যাচ্ছে অদ্ভুত আলো। মানুষ আতঙ্কিত, সরকারগুলো অসহায়, প্রযুক্তি ব্যর্থ। ঠিক এই ভয় ও বিশৃঙ্খলার মধ্যেই শুরু হল দাজ্জালের প্রথম প্রকাশ। খোরাসানের দিক থেকে তখন আসছে কালো পতাকা বহনকারী একদল সৈনিক। তাদের মুখ ঢাকা, হাতে কালো অস্ত্র, আর তারা এক নাম জপছে, আল মাহদি, আল মাহদি। মানুষ ভেবে নিল এরা মাহদির অনুসারী, কিন্তু বাস্তবে তাদের অনেকেই জানত না এই সৈন্যদের মাঝেই লুকিয়ে আছে দাজ্জালের দূতরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমনের আগে পৃথিবীতে তিনটি বড় বছর আসবে।
এক বছর আকাশ অর্ধেক বৃষ্টি দেবে, দ্বিতীয় বছর এক তৃতীয়াংশ, আর তৃতীয় বছরে আকাশ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। মুসনাদ আহমাদ। আর সেই বছরগুলো তখনই শুরু হল। মানুষ তখন যে কাউকে ঈশ্বর মানতে প্রস্তুত, শুধু কেউ তাদের বলে দিক তুমি বাঁচবে। ঠিক তখন এক অলৌকিক ঘটনা ঘটল। এক শহরের প্রান্তে এক বৃদ্ধ মানুষ মৃত স্ত্রীকে বুকে জড়িয়ে কাঁদছিল। হঠাৎ তার পাশে এক অপরিচিত মানুষ এগিয়ে এল। সে হাত রাখল মৃত নারীর ওপর, আর মুহূর্তের মধ্যে সে নারী জীবিত হয়ে উঠল। চারপাশে মানুষ স্তব্ধ, কেউ কাঁদছে, কেউ সিজদায় যাচ্ছে। লোকটি শুধু বলল, আমি আল্লাহর প্রেরিত দাস, আমি এসেছি মানবতার জন্য। এভাবেই শুরু হল দাজ্জালের প্রথম প্রকাশ। সে অলৌকিক কাজ দেখায়, অন্ধকে চোখ দেয়, মাটিতে আঘাত করে সোনা বের করে আনে আর বলল, আমি তোমাদের ত্রাণকর্তা। মিডিয়া উল্লাসে ভরে গেল। খবরের শিরোনাম, দুনিয়ায় ঈশ্বর ফিরে এসেছে। মানুষ তার নামে মিছিল করছে, তার ছবিতে আলো জ্বলছে, সোশ্যাল মিডিয়ায় তার নাম ট্রেন্ডিং, সেভিয়ার হ্যাজ কাম। কিন্তু কিছু আলেম তখন চিৎকার করে বলছিলেন, ওকে বিশ্বাস করো না, সেই দাজ্জাল। কিন্তু কেউ শুনল না, বরং তাদের হেড স্পিকার ধর্মান্ধ বলে কারাগারে পাঠানো হল। তারা জানত এখন আর সময় নেই, দাজ্জাল প্রকাশ পেয়েছে, শুধু এখনও নিজেকে প্রভু ঘোষণা দেয়নি। সে দাঁড়িয়ে বলল, যারা আমার অনুসারী হবে আমি তাদের জান্নাত দিব, আর যারা অস্বীকার করবে তাদের জন্য থাকবে আগুন। কিন্তু নবী করিম সা বলেছেন, তার জান্নাতই হবে জাহান্নাম আর তার আগুনই হবে জান্নাত। সহি মুসলিম। পৃথিবী বিভক্ত হয়ে গেল দুই ভাগে। এক দল বলল সেই ঈশ্বর, আর এক দল বলল সেই দাজ্জাল। আর এই বিভক্তির মাঝেই শুরু হল এক নতুন যুদ্ধ, সত্য বনাম প্রতারণা। ভাই আমার, হয়তো আমরা সেই যুগে বাস করছি যেখানে প্রতিটি মিথ্যা সত্যের মতো সাজানো আর প্রতিটি সত্যকে বলা হয় ষড়যন্ত্র। আল্লাহর রসুল সওয়া বলেছেন, যে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে চায় সে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখুক। সহি মুসলিম। অন্ধকার যুগ শুরু হয়েছে, কিন্তু আল্লাহর নূর কখনো নিভে না। সময়টা ছিল ভয়ঙ্কর। দাজ্জালের প্রকাশের পর পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়, দুর্ভিক্ষ আর অন্ধকার। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা তখনও আসেনি, মুসলিম উম্মার বিভক্তি।
এক সময় যে উম্মা এক আল্লাহ, এক রাসূলের নামে ঐক্যবদ্ধ ছিল, এখন তারা বিভক্ত মাযহাব, রাজনীতি আর জাতিসত্তায়। কেউ বলছে আমরাই খাঁটি মুসলিম, কেউ বলছে ওরা ভ্রান্ত। এই বিভক্তির সুযোগটাই নেয় দাজ্জালের অনুসারীরা। তারা মুসলিম রাষ্ট্রগুলোতে ঢুকল উন্নয়ন, প্রযুক্তি আর গণতন্ত্র নামের মুখোশ পরে। এক দেশকে আরেক দেশের শত্রু বানিয়ে দিল, ভাইকে ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরতে শিখাল। ইসলামিক ঐক্য বদলে গেল জাতিগত গর্বে। কেউ তুর্কি, কেউ আরব, কেউ ইরানি, কেউ বাঙালি, কিন্তু কেউ আর মুসলমান হতে গর্ববোধ করল না। সভায় তারা বলছে, আমরা নতুন যুগের ইসলাম চাই, আধুনিক মানবিক ইসলাম। অথচ সেই ইসলামেই নেই কোরআনের আইন, নেই আল্লাহর নাম, শুধু রাজনীতি আর কূটনীতি। এটা ছিল দাজ্জালের নরম হামলা, ইসলামকে ইসলাম থেকেই বিচ্ছিন্ন করা। নতুন ডিজিটাল কারেন্সি চালু করল মুসলিম রাষ্ট্রসমূহ। স্মার্ট আইডি ছাড়া কেউ নামাজে যেতে পারবে না। মানুষ ভাবছে এটা উন্নতি, কিন্তু আসলে এটাই ছিল দাজ্জালের নেটওয়ার্ক। ধীরে ধীরে মানুষ বুঝতে পারল, তারা যাকে উন্নতি ভেবেছিল সেটা আসলে ছিল নিয়ন্ত্রণ। দাজ্জালের ব্যবস্থা এমনভাবে গড়ে উঠল যাতে কোনো মুসলমান তার নামাজ, দোয়া বা জাকাত দিতেও তাদের সিস্টেম ছাড়া না পারে। আমার সন্তান নামাজ পড়ে না, কোরআন জানে না, কিন্তু সে বলে আমি হিউম্যানিস্ট মুসলিম। এটা কেমন ইসলাম? এই কথাগুলো শুনে এক আলেম চোখের জল ফেললেন, বললেন, এটাই সেই যুগ যাকে রাসূলুল্লাহ সহ বলেছেন, মানুষ নামমাত্র মুসলমান থাকবে, কিন্তু তাদের মধ্যে থাকবে কুফর। সহি হাদিস। আমি সেই মানুষ যে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছি। আমার মিশন বিশ্ব একতা। মুসলিম রাষ্ট্রগুলো একে একে তাকে শান্তির দূত ঘোষণা করে। কেউ জানে না এই মানুষটাই দাজ্জালের প্রধান প্রতিনিধি। দাজ্জালের বাহিনী আর মুসলিম বাহিনী দুজনেই ইসলাম নামেই যুদ্ধ করছে, কিন্তু কেউ জানে না সত্যিকার ইসলাম কোথায় হারিয়ে গেছে। আমরা রাসূলের উম্মত, কিন্তু আমরা রাসূলের পথে নেই। এই জন্যই আমরা পরাজিত। ভাই আমার, দাজ্জালের সবচেয়ে বড় যুদ্ধ অস্ত্র নয়, ভ্রান্ত বিশ্বাস। সে তোমার নামাজে ঢুকে যাবে, তোমার রাষ্ট্রে, তোমার পরিবারে, এমনকি তোমার অন্তরে। তাই আল্লাহর দাস, এখনই ফিরে আসো সত্যের পথে, কারণ যতদিন যাচ্ছে অন্ধকার আরও ঘন হচ্ছে। আল্লাহ আমায় দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, ইতিহাসের পাতায় এমন এক রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে।
আজ আমরা জানব সেই গোপন পরিকল্পনার কথা, যা হাজার বছর ধরে চলছে এক জাতির হাতে, ইহুদিদের। এরা কেবল অর্থনীতির নয়, বিশ্ব রাজনীতিরও পর্দার আড়ালে লুকানো নিয়ন্ত্রক। আর তাদের এই পরিকল্পনার শেষ গন্তব্য দাজ্জালের রাজত্ব প্রতিষ্ঠা। ইতিহাসে বনি ইসরায়েল ছিল এক বিশেষ জাতি। আল্লাহ তাদের নবী দান করেছিলেন, অলৌকিক শক্তি দিয়েছিলেন, কিন্তু অহংকারে তারা হারিয়ে ফেলেছিল আল্লাহর পথে চলার জ্ঞান। তারা নবীদের হত্যা করেছে, আল্লাহর বাণী বিকৃত করেছে, আর গোপনে তৈরি করেছে এমন কিছু লুকানো গ্রন্থ, যার মাধ্যমে তারা বিশ্বাস করে দাজ্জালের মাধ্যমে পৃথিবী তাদের শাসনের হাতে ফিরে আসবে। কিন্তু দর্শক, আপনি কি জানেন এই ষড়যন্ত্র শুরু হয়েছিল বহু আগে থেকেই? ইয়াজুজ মাজুজ, ফারাওদের গুপ্ত জ্ঞান, এমনকি ব্যাবিলনের জাদুবিদ্যাও তাদের এই পরিকল্পনার অংশ। তারা জিনদের সাহায্যে জ্ঞান আহরণ করে, গোপন সংগঠন তৈরি করে, আর নিজেদের চূড়ান্ত উদ্ধারকর্তা বলে বিশ্বাস করে দাজ্জালকে। প্রিয় দর্শক, ইসলামিক হাদিসে এসেছে, দাজ্জাল যখন প্রকাশ পাবে তখন তার অনুসারীদের একটি বড় দল আসবে খোরাসান নামের অঞ্চল থেকে। এই খোরাসান, যা বর্তমান আফগানিস্তান, ইরান ও মধ্য এশিয়ার অংশ জুড়ে অবস্থিত, সেখান থেকে আসবে এক বিশাল বাহিনী। তাদের হাতে থাকবে কালো পতাকা, আর তারা দাজ্জালের পথ প্রস্তুত করবে। আজও দেখা যায় মধ্যপ্রাচ্যের নানা অস্থিরতা, যুদ্ধ, নতুন প্রযুক্তির উদ্ভাবন সবই যেন সেই দিকেই ইঙ্গিত করছে। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, এমনকি বিনোদন জগতেও তারা ধীরে ধীরে তৈরি করছে এক দাজ্জালি সংস্কৃতি, যেখানে মিথ্যা হবে সত্য আর সত্যকে বলা হবে ষড়যন্ত্র। এই হল সেই ইহুদি ও ভ্রান্ত অনুসারীদের গোপন খেলা, যারা পৃথিবীকে দাজ্জালের শাসনের জন্য প্রস্তুত করছে। কিন্তু প্রিয় দর্শক, মুসলমানদের জন্য এখানে আছে এক সতর্কতা, যে এই প্রতারণার যুগে একমাত্র আল্লাহর ওপর ঈমানই আমাদের রক্ষা করতে পারবে। ফলো আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করে আর আল্লাহও পরিকল্পনা করেন, আর আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান 54।
আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন। আল্লাহ আপনাদের সকলের উপর তার রহমত বর্ষণ করুন। আমিন।